গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাই যখন এই স্বৈরাচার সরকারের এবং একটি কথা বলেছিলেন, এই সরকার স্বতন্ত্র সরকারের নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, আর মাত্র দশ পার্সেন্ট বাকি আছে। সম্মানিত আমার সহকর্মীরা, আপনারা শুধু ধাক্কা দেন, দশ পার্সেন্ট ধাক্কা দিলে সরকারের পতন হবে। এই দুই হাজার চব্বিশ সালের এই বাংলার নতুন স্বাধীনতার ঘোষক জনাব গণঅধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাই। কারণ দশ পার্সেন্ট ধাক্কা দেয়, তাহলে এক সরকারের পতন হবে ইনশাআল্লাহ। নূর ভাই সেই কথা আমরা যারা রাজপথে ছিলাম আমরা তা রেখেছি, দশ পার্সেন্ট ধাক্কা দিয়েছি, নূর ভাইয়ের কথা রেখেছি। সম্মানিত উপস্থিতি, আজকে বরিশাল মহানগর গণঅধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সম্প্রীতি সভার সম্মানিত সভাপতি।